Hi everyone, welcome to another video. Abul aviary নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওর মূল বিষয় হলো, আপনারা থাম্বনেল দেখেও বুঝতে পারছেন, তাই আজকের বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব শীতকালে আপনার পাখিকে কিভাবে আপনি কেয়ারটেকার করলে আপনার পাখি সঠিকভাবে শীতের থেকে পাখিকে বাঁচাতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে স্কিপ করে আপনারা দেখবেন, তাহলে ডেফিনেটলি প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট টোটাল পাঁচটা পয়েন্ট বলবো, বেশি বড় হবে না, ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ঠান্ডা থেকে আপনার পাখিকে ঠিক রাখতে গেলে কি কি পদক্ষেপ আপনার এক্ষুনি নেওয়া দরকার। তো চলুন ভিডিওটিকে শুরু করি। তার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গেই আপনার মোবাইল বা কম্পিউটারে চট করে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটিকে শুরু করি। তো পাঁচটা পয়েন্ট আমাদেরকে মাথায় রাখতে হবে, কি কি পয়েন্ট, সেই পয়েন্টগুলোকে আপনাকে হাতে ধরে একদম দেখিয়ে দেবো যাতে আপনাদের কোনো রকমের অসুবিধা না হয়। প্রথম পয়েন্ট হলো, পাখিকে ঠান্ডা থেকে বাঁচাতে গেলে আপনাকে এতদিন যে গরমকালে আপনারা কি ইউজ করতেন, মাটির জলের পাত্র ব্যবহার করতেন যাতে জলটা ঠান্ডা থাকে, পাখি গরম থেকে যাতে কোনো রকমের স্ট্রোক না হয়, তার জন্য আপনারা মাটির পাত্রে জল দিতেন। এবারে কিন্তু মাটির পাত্রে দিলে হবে না, ওই জলটাকে ফার্স্ট মর্নিংয়ে যখন পাখি নিজে খাবে এবং তার বাচ্চাদেরকে খাওয়াবে তখন কিন্তু ঠান্ডা লাগার প্রবণতাটা সবথেকে বেশি থাকে। তার জন্য আপনাকে ওই জলটাকে হালকা গ্যাসে হোক বা ওভেনে হোক হালকা উষ্ণ গরম করে ওই জলটাকে ফার্স্ট মর্নিংয়ে আপনারা প্রোভাইড করবেন। তারপরে ও যখন ওই উষ্ণ গরম জল খেয়ে বাচ্চাদেরকে খাওয়াবে তাহলে কিন্তু ওই পাখিগুলোর ঠান্ডা লাগার সম্ভাবনা খুবই কমে যাবে। এটা হলো প্রথম কাজ। এবং পাত্রটা কি নেবেন, পাত্র নেবেন প্লাস্টিকের পাত্র নেবেন বা কড়িকুটের পাত্র নেবেন, সেটাই নিলে আপনার কিন্তু হবে। দু নম্বর পয়েন্ট হলো, শীতকালে আপনার উত্তর দিকে জানালা, উত্তর দিক মানে আপনার ফার্মের যেটা উত্তর দিক সেদিক থেকে কিন্তু ঠান্ডা হাওয়া আসে, তাই পাখিকে কোনো রকমের উত্তর দিকে জানালা কিন্তু খোলা যাবে না। চেষ্টা করবেন যখন রোদ উঠে যাবে তখন কিন্তু উত্তর দিকের জানালা যদি আপনি খুলে দেন তাহলে এয়ার ভেন্টিলেশনটা হবে না। শীতকালে এই সময় যখন গ্রীষ্ম থেকে শীতে যায় তখন কিন্তু পাখির I infection maximum time হয় এবং পক্স হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তার জন্য আপনাদেরকে একটা কথা বলবো যে শীতকালে আপনারা উত্তরের জানালা সূর্য যখন উঠবে তখন আপনারা খুলবেন, তখন যদি হাওয়াটা যায় বা এয়ার ভেন্টিলেট হয় তখন কিন্তু আপনার পাখির চোখে ইনফেকশান হবে না এবং তাদের ঠান্ডাও কিন্তু অতটা কিন্তু লাগবে না। তিন নম্বর পয়েন্ট হলো, পাখিকে আপনাকে রেগুলার বেসিসে হিট ভেজিটেবল প্রোভাইড করতে হবে। আপনারা শীত গ্রীষ্মকালে কি করতেন যে আপনারা ভেজিটেবল কি দেবেন, যেমন পুদিনা দিতেন যেটা ঠান্ডা যাতে এ হয়, বা আপনারা ধনে পাতা দিতেন, এইগুলো আপনারা দিতেন। কিন্তু শীতকালে আপনাকে ভেজিটেবল কি দিতে হবে, পালং শাক দিতে হবে, যেমন হচ্ছে আপনার মেথি শাক দিতে হবে, এগুলো কিন্তু পাখির বডিকে হিট রাখতে সাহায্য করে। তো এই ভেজিটেবলগুলোকে আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে। চার নম্বর পয়েন্ট হল আপনার ঘরের যে বাল্বটা লাইট আপনি ব্যবহার করেন, কারণ আমরা ব্রিডিং সিজনে একটু রাত করেই আমি বিশেষ করে প্রায় দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কিন্তু লাইট জ্বালিয়ে রাখি। তার জন্য আপনার পাখির রুমটা যাতে ঠান্ডা না হয়ে যায় তার জন্য আপনাকে যে বাল্বগুলো আপনি জ্বালাতেন, যে এলইডি বাল্ব, সেগুলোকে খুলে আপনারা একশো ওয়াটের বা দুশো ওয়াটের বাল্ব সেই কেজের কাছাকাছি আপনারা হ্যাঙ্গিং করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু তারা সেই ঘরটা কিন্তু গরম রাখতে কিন্তু হেল্প করবে। আর পাঁচ নম্বর অ্যাট the last point হলো পাখিগুলোকে আপনারা যে সিড মিক্স প্রোভাইড করতেন সেই সিড মিক্সগুলোর মধ্যে সানফ্লাওয়ার সিড এবং হচ্ছে আপনার কেনারি সিড এবং হচ্ছে ব্ল্যাক সিড আর হচ্ছে হ্যাম সিড, এই কটা সিডকে আপনারা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে ওই পাখিগুলো ঠান্ডা থেকে নিজেকে হিট রাখতে কিন্তু সাহায্য করে। তো এই পাঁচটা পয়েন্ট যদি আপনারা ভালোভাবে গাইডলাইন দিয়ে করতে পারেন তাহলে ডেফিনেটলি কিন্তু আপনার পাখিগুলো ঠান্ডা থেকে বাঁচবে। এবারে বলবো যে যদি আপনার পাখি ঠান্ডা লেগেই যায়, যদি গা ফুলিয়ে বসে থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন এটাও আপনাকে এই ভিডিওতে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আর্সেনিক অ্যালবাম দুশো, এটা হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ, আপনারা রাখবেন। যদি দেখেন কোনো পাখি গা ফুলিয়ে বসে আছে, ফার্স্ট হচ্ছে সেই পাখিটাকে আপনাকে একটা ডক্টরস কেজে আপনাকে শিফট করতে হবে। ডক্টরস কেজ কেন বলছি, সেই কেসটা পুরো কভার করা থাকবে, তার কাছে একটা বাল্ব সেটিং থাকবে এবং তার কাছে সিড মিক্স এবং জলের পাত্রটা কিন্তু ওয়ার্ম থাকবে। তো এরকম একটা ডক্টরস কেজে আপনাকে শিফট করতে হবে এবং সেই উষ্ণ গরম জলের সঙ্গে আপনাকে ফার্স্ট মর্নিংয়ে পাঁচ থেকে দশ ফোঁটা আর্সেনিক অ্যালবাম দুশো যদি আপনি পরপর পাঁচ থেকে সাত দিন দেন তাহলে গা ফুলিয়ে যে বসে যায়, যে ঠান্ডা লাগার টেন্ডেন্সি, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। এবং ভেজিটেবলের মধ্যে আপনাকে কি করতে হবে, তুলসী পাতা আপনাকে কিন্তু দুটো তিনটে করে আপনাকে এক দুদিন ছাড়া ছাড়া ওই পাখিটাকে দিতে হবে, তাহলে ঠান্ডা লাগা থেকেই কিন্তু আপনি ওই পাখিটাকে কিন্তু বাঁচাতে পারবেন। এবং যদি দেখেন সে নিজে থেকে খেতে পারছে না, তাহলে ডেফিনেটলি তাকে কিন্তু হ্যান্ড টেমে আপনাকে তুলতে হবে বা হ্যান্ড ফিডিং আপনাকে নিজে হাতে খাওয়াতে হবে। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যে যে চেঞ্জেসগুলো আমাদের শীতকালে করা দরকার সেগুলো আপনাদেরকে বললাম। এই পয়েন্টগুলো চেঞ্জ করলে আপনি কিন্তু আপনার পাখিকে শীতকালে থেকে বাঁচাতে পারবেন। তো বন্ধু ভিডিওটা এখানে শেষ করছি, আগামী ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।